আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে আমরা যে চারাগুলো আর কি আপনাদের দেখাচ্ছি, এগুলা হচ্ছে বেগুনের চারা। আমরা এখন বেগুন লাগাবো আর কি। এই বেগুনের চারাটা আমরা দিয়েছি বারো থেকে চোদ্দ দিন বয়স হয়েছে আজকে। আপনার যেদিনকার কি আমরা এই ট্রের ভিতরে একটা করে বিচি দেওয়া হয়েছে সেদিন থেকে কাউন্ট করা হয়েছে, আজকে চোদ্দ দিন বয়স। আর আমাদের এখানে চারার মোট আমাদের যে একটা টার্গেট পাঁচ হাজার চারা লাগবে আমাদের। আমাদের পাঁচ হাজার চারা লাগবে না, কিন্তু পাঁচ হাজার চারা আমরা দিয়েছি, কারণ এখানে পাঁচ হাজার চারাই হবে না, কারণ কিছু মায়ের মানে হবে না, জ্বালাবে না, কিছু ছোট থাকবে, সেক্ষেত্রে আর কি আমাদের চারার পরিমাণটা বেশি লাগবে। তাই আমাদের পাঁচ হাজার চারার ভিতরে আমরা কতটুকু জমি লাগাবো? আমরা দুই বিঘা জমি লাগাবো। আমাদের এলাকায় তেত্রিশ শতাংশতে এক বিঘা জমি, আমরা দুই বিঘা বেগুন এখন লাগাবো। আর আপনাদের সাথে আমরা সমস্ত কিছু বিষয়ে আলোচনা করব যে একটা জমিতে আমরা কিভাবে চারা লাগাবো, কি পরিমাণ খরচ হবে, আমরা কি পরিমাণ এখান থেকে লাভবান হতে পারবো, এই সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আর এই চারা আপনারা কোকোপিটে দিবেন, বিশেষ করে এই কোকোপিটের সাথে কোনো কিছু মিক্স করবেন না, মিক্স করলে চারা ভালো হবে না। তারপরে চারা আপনারা দেওয়ার পরে আপনারা প্রতিদিন একবার সকালে বা বিকালে আপনাদের পানি দিতেই হবে। যদি দেখা যায় যে শুকায় যাচ্ছে, সেক্ষেত্রে প্রতিদিন দুইবার করে আমাদের মতো পানি দিবেন। আপনার এটার বিকল্প পানির অপশন অন্যভাবে দেওয়া যায়, সেক্ষেত্রে চারার ক্ষতি হয়। এই জন্য আমরা কি করি, স্প্রে মেশিনের ভিতরে পানি বেশি বেশি আকারে ঢাইলে তারপরে মাথার একটু লুজ করে আমরা পানিটা দিতে থাকি। এইভাবে আমাদের পানিটা দিলে, এইভাবে পানিটা দেওয়ার পরে মনে করেন যে আমরা সুন্দর করে ভিজাই দিলে সেক্ষেত্রে দেখা গেল চারাগুলো মানে কোকোপিটটা শুকায় না, একটু লং টাইম থাকে। এইভাবে আমরা পানি দিয়ে থাকি। আর পরবর্তীতে যা যা কিছু করবো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।